সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি।
ভালো হয়নি, মাথা ঢুকাও মাথা ঢুকাও তার কাটার মতো।
তো দর্শক, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে পাঁচবিবির হাট থেকে।
আমার থেকে এক করে সবাই খেয়ে যাবে, ওরকম বড় লোক তার কাটা ভাই আমি পঁয়ত্রিশ বছরের
তো আজকে কিছু ইন্ডিয়ান জাতের বলদ গরুর দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
বেটা ওষুধ বিক্রি করে পঁয়ত্রিশ ফলে
আজকে মোটামুটি ইন্ডিয়ান বলদ গরুর কালেকশন হয়েছে কয়েক জোড়া,
পঁয়ত্রিশ বাজার বিক্রি করা যেত না।
প্রায় এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার, পাঁচ, ছয়, ছয় সাত জোড়ার মতো কালেকশন আছে।
দামি নাই আমার হোটাল আল্লাহর দোয়া নিয়ামত।
তো ইনশাল্লাহ ইন্ডিয়ানগুলার একটু দরদাম জানানোর চেষ্টা করি।
সকালে খাইলে বিকালে হবে তার কাজ।
এই যে এখানে বড় ভাই আছে।
এদিকে আসেন বন্ধু, খান একটু। হ্যাঁ, এই যে আমাকে এক টোস্ট দেন, সবাই খাবেন এক টোস্ট এক মাত্রা করে, খাইলেই নিতে হবে না, জবাব নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? না কয় জোড়া নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন আজকে না? সিঙ্গেলও আসে ভাই?
আচ্ছা ঠিক আছে, অসুবিধা আসেন।
সিঙ্গেলও আসে না? ও, এটার বয়স কিরকম ভাইয়া?
খালি বোতল নিয়ে ঘোরাফেরা না করে
জোয়ান, একদম জোয়ান।
জমা নেন। কমিশন বোতল
এই বলদটারে মাংস লাগালে কিরকম মাংস আসতে পারে?
সংগ্রহ করবেন,
মাংস লাগালে কিরকম পর্যন্ত মাংস ধরান যাবে এটারে? আট মণ,
চন্দ্রসুদা মুসাফিয়া গম গ্যাসের
বিশ মণ পর্যন্ত ওজন আসবে এগুলা বলদ গরুর না?
বাতের জন্য চাবায় কামড়ায় বিষ করে ব্যথা করে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে এই ধরনের বলদগুলান, শুকনা বলদগুলান নিয়ে গিয়ে আপনারা আঠারো মণ বিশ মণ পর্যন্ত মাংস লাগাইতে পারবেন।
আমার একটা বোতল নিয়মিত খান ভাই, টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না।
তো যে সকল দর্শক বলতেছিলেন যে ভাই বিদেশি জাতের বলদ, দেশি জাতের বলদ গরুর একটু ভিডিও দিয়েন, তো তাদের জন্য আজকে পাঁচবিবির হাটে আসা।
সেই প্রমাণ করে আরে চন্দ্রসুধা আসলে একটা খাবার উপযুক্ত মেডিসিন।
তো ভাই দাম রাখছেন কেমন?
বাবার জন্য নেন, আল্লাহ মেহেরবান। মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা আমার একটা বোতল
দুইশো দুইশো সত্তর দাম রাখছেন না? বিশাল বড় আকারের একটা বলদ, দুই লক্ষ সত্তর হাজার টাকা পর্যন্ত দাম রাখছে।
খালি বোতল আছে জমা নেবেন, এক টোস্ট খাইয়ে যান। এদিকে আসেন, হ্যাঁ বোতল নিয়ে ভালো করছে, বাড়ি করে।
তো ভাই কাস্টমারের দাম দেয় কিরকম?
এই যে খালি বোতল নিয়ে চলে আসছে,
দুই লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত দাম দিছে না? ইনশাল্লাহ আড়াই পর্যন্ত, আড়াই পার হলে বিক্রি করে দিবেন।
ভাই বন্ধুরা আমার, খাওয়ার পরে ভালো আপনারা ব্যাগ ধরেন, ব্যাগ ধরেন
তো ইনশাল্লাহ আজকে বলদের আমদানি তেমন নাই,
ভাই, যেখানেই হোক খাওয়ার পরে ভালো সাক্ষী।
সেই তুলনায় বিক্রি হওয়া লাগে ভাই। ধন্যবাদ ভাই। তো সুপ্রিয় দর্শক, এই সাইডে আরো বলদ আছে, হিউজ পরিমাণে বলদ।
এটা আল্লাহর দোয়া নিয়ামত, এটা অবহেলা করা যাবে না, অবহেলা করতে পাপ হবে। ভাই
এই যে এখানে চাচার কাছে আরেক জোড়া আছে, কত সুন্দর কোয়ালিটির বলদ দেখেন, একদম শৌখিন জাত।
খাইলে নিতে হবে না, আপনার ইচ্ছা।
সালামু আলাইকুম চাচা।
এই যে ভাই দুইটা নিয়ে বলতেছে আমাকে একটা অবশ্যই খাও, করে
সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না আজকে কয় জোড়া নিয়ে আসছেন?
যে খায় সেই
দুই জোড়াই।
থাকে থাক থাকে থাক। ভাই পেটের ব্যথার জন্য বাতের জন্য, দুর্বল দেহ
বয়স কিরকম চাচা?
সবাইকে যখন খাওয়াই
আট দাঁত, একদম জোয়ান না?
কোনো সমস্যা নেই।
জোড়ার দাম রাখছেন কেমন?
পেটের ব্যথার জন্য বাতের জন্য পেটটাকে পেট চাবায় কামড়ায় বিষ,
পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো কাস্টমারের দাম দিচ্ছে কত পর্যন্ত?
মেয়েদের লিকুরিয়া সেরা ভাঙা যুবক ছন্দ কোনো ছন্দ দেহ দুর্বলতার জন্য খাবে।
দাম দেয় নাই?
দেহ
সাড়ে চারশো পর্যন্ত দাম দিছে না?
যার আছে দেহ তারই আছে, যার লাগে তার লাগে, যার লাগে না তার লাগে না।
তো সুপ্রিয় দর্শক, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জোড়াটার দাম দিছে। তো বিশাল বড় একটা বলদের জোড়া এটা।
মেহর ওষুধ কারবার আমি দোষ কার আল্লাহর আর ভগবান।
দুইটা বলদের সর্বনিম্ন পঁয়ত্রিশ মণ মাংস লাগাইতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আমি বেটা পুরুষ বলে জন্ম নিয়ে আমি পুরুষ বলে দাবি করতে পারি না।
এই যে আমাদের বড় ভাই,
আমি বেশি দুর্বল হয়ে গেছি।
এই যে দেখে রাখেন,
ওই দুর্বলতার জন্য, মেহর জন্য, ঘন ঘন প্রস্রাবের জন্য আল্লাহ মেহেরবান আমার একটা বোতল দিয়া দাম,
ভাইয়ের কাছে এক জোড়া আছে। আসসালামু আলাইকুম ভাই।
পয়সা
ভাই, আপনার এতদিন যাবত ভিডিও করছি, আপনার নামই শুনি নাই আমি।
বছর বিক্রি করি, আর পঁয়ত্রিশ বছর না, পঁয়ত্রিশ
আপনার নাম বলেন। আরাফাত, মোহাম্মদ আরাফাত ভাই। তো আরাফাত ভাইয়ের এর আগে অনেক ভিডিও করছি আমি, তো আর আরাফাত ভাইয়ের নাম জানা ছিল না, আজকে জানে নিলাম।
থাকে টাকা নষ্ট হবে না,
তো যে সকল ভাইয়েরা বলেন যে ভাইয়ের নাম কি নাম কি, তো আজকে আজকে ভাইদের জন্য শুনে নিলাম।
ভাই সেই পান করে ভালো।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আরাফাত।
বাবার জন্য দেন, স্বামী স্ত্রী দুইজন মিলা আর একটা বোতল সাত দিন খান, ভাইজান আসেন একটা ডোজ খেয়ে যান।
ভাই কয় জোড়া নিয়ে আসছেন? দশ জোড়ার মতো। সবগুলাই ইন্ডিয়ান না?
নাই বিদায় সবাই পান সমস্যা নাই ভালো, পানে করে নষ্ট করে সবাই
সবগুলা ইন্ডিয়ান। দেশি বলদও আছে না? এই জোড়াটার বয়স কিরকম ভাইয়া? আট দাঁত।
একটা ডোজ খান, খাইয়ে একটু পরীক্ষা করে মানুষ অজানাকে যাবে,
দাম রাখছেন কেমন? চার লক্ষ বিশ হাজার টাকা দাম রাখছেন না?
গোপন থাকে না, চাপা দিয়ে রাখা যায় না।
কাস্টমারের দাম দিতেছে তিনশো ষাট, সাড়ে তিনশো, তিনশো ষাট এরকম দাম দিচ্ছে।
ওটা নিয়ে কেন ওইগুলো দিয়ে আসো। এ ভাই, সত্যের জয় সুনিশ্চয়, ধ্বংস অনিবার্য।
এগুলা বলদরে তো ঠিক মতো খাওয়ালে তিরিশ মণ পর্যন্ত মাংস লাগান যাবে জোড়া না?
বিক্রি করে পঁয়ত্রিশ বছর
তো সুপ্রিয় দর্শক, এই যে এই ধরনের বলদ আপনারা যদি খামারের জন্য নেন, খামারে গেলে অবশ্যই
আর ছাড়া মানুষ বাঁচতে পারে না।
তিরিশ মণ পর্যন্ত মাংস লাগাইতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা চলবে না।
টাকা দাম একটা খাওয়াইতে পারে।
তো আরাফাত ভাইরা আজকে প্রায় দশ জোড়ার মতো বলদ নিয়ে আসছে। তো যেগুলো বলদ দেখালাম সবগুলো আরাফাত ভাইদের।
অবশ্যই এর একটা বোতল দিয়ে খা,
তো ভাই এখানে এক জোড়া ধরে আছে, এই যে এই সাইডে আছে, এই সাইডে আছে, ওই সাইডে আরো প্রচুর আছে।
কম হবে বোতলে রেখে পেশাব করে নিয়ে আসবেন।
তো ইনশাল্লাহ কম বেশি সবগুলার দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আরাফাত ভাই সামনের গুলা একটু জানাই নে এখানে না? হ্যাঁ হ্যাঁ, চাচার সাথে বলতেছিলেন। তো সুপ্রিয় দর্শক, এই যে আরাফাত ভাইদের এখানে আরেকটা জোড়া বলদ আছে, এটাও বিদেশি, একদম ইন্ডিয়ান, এক কথায় শৌখিন জাতের বলদ।
সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না চাচা বয়স কিরকম? হাত দাদা একদম জোয়ান। এখানে যে কটা দেখলাম সবগুলাই জোয়ান। দাম রাখছেন কিরকম চাচা? সাড়ে চারশো দাম রাখছেন। কাস্টমাররা দাম দিতে দিতেছে কত? এখনো বলে নাই না? কাস্টমার একটু মনে হয় কম না? এর আগে যখন বলদ থাকে না তখন কাস্টমারের অভাব থাকে না,
এখনো বলদ তো খুব একটা পড়ে।
তারপরেও কাস্টমার নাই ভাই, এগুলা দামই বলে নাই এখনো। এর আগে আমাদের মামা আসছিল বলদ নিতে, এক জোড়া বলদ অনলি ফর কিনতে পারছে। তো সুপ্রিয় দর্শক, আজকে হিউজ পরিমাণে বলদের কালেকশন, কি বলবো আপনাদের। তো সবগুলার দরদাম তো জানাইতে পারবো না, সীমিত কিছু দরদাম জানাইতে জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। তো দর্শক, আজকের ভিডিওটা আর লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।